নাম কি আপনার?
মোহাম্মদ শাহাদত হোসেন।
সে কি আপনার বন্ধু?
হ্যাঁ, আমার বোন।
তারও হয়েছে?
হ্যাঁ, তার।
কেমন লাগছে আপনাদের দুইজনেরই?
আলহামদুলিল্লাহ ভালো।
সবাই মিলে একসাথে কান্না করছেন কেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। খুশির কান্না এটা আসলে বোঝা মানে বলে বোঝানো যাবে না।
বাসায় জানিয়েছেন?
না, এখনো জানা নাই।
না, এখনো জানা জানানো হয়নি।
আমরা সকাল
বাসায় জানার পর আপনার বাবা মা কি, আহ, তাদের অনুভূতিটা কেমন হতে পারে?
অনেক ভালো, কারণ
বাবা মার কনফিডেন্স আছে যে ছেলেটা চাকরি হবে,
সকাল থেকে আটটা থেকে আমার মা, আমার বোন বাইরে আছে।
আহ, আপনি হাসছেন কেন?
কারণ ভাগ্যে যা আছে তা হবে ইনশাল্লাহ।
আপনার কি হয়েছে?
আলহামদুলিল্লাহ হয়েছে।
হাসতেছেন, সবাই কান্না করতেছে, কারণ কি?
সবাই কান্না করলে কি চলবে? আর এটা তো কান্না করার কিছু না। এবার আল্লাহ।
আপনার কি কনফিডেন্স ছিল আগে থেকেই যে আমার চাকরি হয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ ছিল, হ্যাঁ ইনশাল্লাহ ছিল।
আপনার বাবা কি করেন?
আমার বাবা অবসরপ্রাপ্ত রেলওয়ে কর্মকর্তা, তিনি এখন অবসরপ্রাপ্ত হয়েছেন, এখন তিনি কৃষক হিসাবে নিয়োজিত আছেন।
বাসা কোথায়?
বাসা দূরের কোটি।